নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে পটল চাষ। আমি আগের ভিডিওতে অনেকবার দেখেছি পটল চাষ। তো দর্শক বন্ধু, আমি এই যে জমিতে এসেছি, এই জমিতে কিন্তু আমি আগে একটা ভিডিও দেখিয়েছি। আজকে আমি আপনাদের যতটুকু পারবো এই বাগানের তথ্য আপনাকে দেবো, এই পটল চাষের তথ্য আপনাকে দেবো। দর্শক বন্ধু, আজকে আমি যে বাগানটা এসেছি, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে আসার কারণ হচ্ছে, আজকে কিন্তু এই যে নার্সারি থেকে যে চারাটা সংগ্রহ করে তিনি রোপণ করেছিল, তার গাছের গ্রোথ যেমন তেমন তার ফল। দর্শক বন্ধু, আমার এই পিছনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাগান। এটা হচ্ছে 10 কাঠা জমি, তিনি চাষ করেছেন পটল চাষ। এটা হলো হৈবতখালী পটল চাষ। আমাদের গ্রাম্য অঞ্চলে হৈবতখালী পটল আর পাপড়া পটল, এই দুটো পটল চাষ আমাদের এই গ্রাম্য অঞ্চলে হয়। তো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দেখাই গাছটাকে। দেখুন, এই যে 10 কাঠা জমিতে আমাদের চাষি ভাই চাষ করেছেন, তার ফসলের যে পরিপূর্ণতা পেয়েছেন, এই কারণ হচ্ছে তিনি তার মেহনত, তার ভালোবাসা আছে বলে কিন্তু এই ফসলটা তিনি দাঁড় করে রেখেছেন। এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে চাষি ভাইদের জন্য। আপনার চাষকে যদি আপনি ভালো না বাসেন, তাহলে কিন্তু এই রকম ফসল আপনি করতে পারবেন না। দর্শক বন্ধু, এটা হলো হৈবতখালী পটল। এই গাছটা কিন্তু, এই যে চারা গাছটা কিন্তু নার্সারি থেকে সংগ্রহ করে জমিতে রোপণ করা হয়েছে। এই নার্সারি গাছের চারা যদি আপনি জমিতে রোপণ করতে পারেন, তাহলে আপনার ফসলটা আরও দ্বিগুণ হবে। কেন, আর আগে থেকে এদের একটা পরিচর্যা থাকে গাছের, সেই পরিচর্যার ক্ষেত্রে গাছের যেমন গঠন হবে তেমন তার ফলের গঠন হবে। দেখতে পাচ্ছেন এই যে মাচাগুলো দেখুন, পুরো কিন্তু এঁটে গেছে, ম্যাক্সিমাম এঁটে গেছে। আর যেমন তার গাছের পাতাগুলো সবুজে লকলক করছে, আর তেমন গাছের যে গোড়া থেকে একদম আগা পর্যন্ত, যে ডোগা পর্যন্ত যেটা আছে, ম্যাক্সিমাম কিন্তু পুরোটাই সমান, আগা গোড়া কিছুই বোঝা যাচ্ছে না। এটা কিন্তু নার্সারি গাছের একটা সফলতা। নার্সারি গাছ আগে থেকে ট্রিটমেন্ট হয়ে আসে, সেটা চাষি ভাই তার জমিতে যখন রোপণ করে, সেটা আরও ট্রিটমেন্ট তিনি তার খাদ্য তিনি যোগায়। এই ক্ষেত্রে কি হয়, গাছের গোড়া যত মোটা হবে, গোড়া মোটা হলে গাছের গতি বাড়বে, গাছের পাতাগুলো সবুজ লকলক করবে, গাছটা দুর্বল হতে দেয় না। দেখুন, গাছের যেমন গ্রোথ তেমন কিন্তু তার ফলের গ্রোথ। ফলগুলো দেখেছেন গাছের ফল। তো দর্শক বন্ধু, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই বাগানটা। এটা হলো 10 কাঠা জমিতে এই চাষি ভাই তিনি চাষ করেছেন এই হৈবতখালী পটল। তো দেখুন, তিনি গেল হাটে, মানে আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়, তো প্রতি সপ্তাহে তিনি একবার করে এই 10 কাঠা জমি থেকে তিনি পটল তুলে বাজারে বিক্রি করেন। তো আগের সপ্তাহে তিনি এই জমি থেকে 3 কুইন্টাল পটল তিনি তুলতে পেরেছেন এই 10 কাঠা জমিতে। দেখুন, এই 10 কাঠা জমিতে তিনি 3 কুইন্টাল পটল তুলেছেন। দর্শক বন্ধু, আজকে যেহেতু আমি এসেছি আপনাদেরকে ফলটা দেখানোর জন্য। দেখুন নার্সারি গাছের যে গাছের গ্রোথ, তার মহিমা আপনাদেরকে তুলে ধরলাম। এটা হচ্ছে তার মহিমা। দেখুন যেমন গাছের গ্রোথ তেমন তার ফল। এটা হচ্ছে নার্সারি গাছ। আর একটা বিষয় আপনাদেরকে বলি, যেহেতু আপনারা সবাই অবগত আছেন এই বিষয়ে, যারা চাষের সাথে যুক্ত আছেন, এই যে এখন বর্ষার সিজন চলছে, আমাদের এখানে কিন্তু এখন বর্ষা ঢুকে গেছে। এখন বর্ষা ঢুকে গেছে, তাহলে আপনাদের কাজটা কি, জমিতে পর্যাপ্ত পরিমাণে জলটা না জমে। জল জমলে কিন্তু গাছের গতি নষ্ট হয়ে যাবে, গাছটা খারাপ হতে পারে। এই যে আপনি নালাটা দেখতে পাচ্ছেন, এই যে নালা করা হয়েছে, দেখুন এই নালা দিয়ে কিন্তু জল নিকাশির ব্যবস্থা করা হয়। এই নালা দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যাবে তার জমি থেকে। এইভাবে কিন্তু পরিচর্যা করে রাখতে হবে, অন্তত বর্ষার টাইমে। বর্ষার টাইমে কিন্তু বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, সবসময় খেয়াল রাখতে হয় জমিতে জল না জমা, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আগাছা জন্মাতে দেওয়া যাবে না। আগাছা জন্মালে কি হবে, আপনার যে সারটা প্রয়োগ করবেন সেটা কিন্তু সেই আগাছা শোষণ করে নেবে। আপনি কিন্তু আগাছাগুলোকে ছেঁটে ফেলবেন আর জমিটাকে এই যে পরিপক্কভাবে পরিষ্কার করে রাখবেন। এই যে চাষি ভাই তার জমিটাকে পরিপক্কভাবে পরিষ্কার করে রেখেছেন, এইভাবে আপনাদেরও করতে হবে, তাহলে আপনারা সফলতা অবশ্যই পাবেন। দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।